নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো, হ্যাঁ, এই প্রচণ্ড গরমে কড়াইশুঁটি আলুর পরোটা বা কচুরি। গরমে কড়াইশুঁটিটা কীভাবে সংরক্ষণ করলাম সেটা তোমরা নিশ্চয়ই জানতে চাইছো। আমি এই কড়াইশুঁটিটাকে ছাড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখো কি সুন্দর টাটকা একদম পরিষ্কার রয়েছে, তাই না? এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা। এবারে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। সামান্য জল দেবো আর পেস্টটা বানাবো। জল ছাড়া কিন্তু পেস্টটা একদমই হবে না। এরপরে ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জিরের গুঁড়ো, চিনি, লবণ আর একটু ঘরে তৈরি গরম মশলা। এতে কিন্তু খুব সুন্দর স্বাদটা আসবে। একদম অন্যরকমভাবে কিন্তু আমি কড়াইশুঁটির কচুরিটা বানাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর দিয়ে দিলাম একটু চাট মশলা। এই চাট মশলার জন্য কিন্তু এই কড়াইশুঁটির কচুরিটা খেতে ভীষণ ভালো লাগবে। আর যদি কেউ হিং পছন্দ করো, এর মধ্যে একটু হিং দিতে পারো। হিং দিলে কিন্তু ভালো লাগে। আমাদের বাড়িতে যেহেতু হিংটা কেউ পছন্দ করে না, ওই জন্য আমি হিংটাকে স্কিপ করেছি। এরপরে তোমাদের সঙ্গে কিছু না টিপস শেয়ার করি। প্রচণ্ড তো গরম পড়েছে, তো তোমরা কী করে স্কিন কেয়ার করবে? আমি একটা টিপস দিই, প্রত্যেক দিন সকালবেলা ঘুমের থেকে উঠে তোমরা কিন্তু অবশ্য করেই 2 থেকে 3 গ্লাস জল খেয়ে নেবে। জল কিন্তু আমাদের শরীরে প্রচুর পরিমাণে প্রয়োজন, তাই জল কিন্তু প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে খাওয়াটা ভীষণ জরুরি। দেখতেই পেলে একটু সামান্য তেল দিয়ে ময়ামটা দিয়ে নিলাম, ভালো মতো মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এবার যে আলু সেদ্ধ করে রাখা আলু দিচ্ছি। এটা খেতে কিন্তু ভীষণ ভীষণ সুন্দর হয়, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। এটা কিন্তু একদম অন্যরকমভাবে তৈরি, কড়াইশুঁটির দিয়ে তৈরি হচ্ছে, তবে মানে ভীষণ সুন্দর, তোমরা একবার ট্রাই না করলে বুঝতে পারবে না। এরপরে যে আলুটা একটু স্ম্যাশ করে গেলে সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে এই যে কড়াইশুঁটিটা যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়েও এটাকে খুব ভালো মতো মেখে নেব। মাখার সময় মনে রাখতে হবে একদমই জল ব্যবহার করবে না, কারণ কড়াইশুঁটিটা যেহেতু একটু পাতলা হয়েছে, পাতলা বলতে কি যেহেতু কড়াইশুঁটিটা বাটতে গিয়ে একটু পাতলা পাতলা হয়ে যায়, সেই কড়াইশুঁটিটাকে শক্ত করতে গেলে কিন্তু আমাদের এই ময়দাটা পুরোটাই লেগে যাবে। তো খুব সুন্দর একটা ডো তৈরি করে নেবো এবং ডোটা একটু নরম করে রাখবো। দেখো খুব বেশি নরমও না, খুব শক্তও না। এবার এটাকে খানিকক্ষণ রেখে দিয়ে লুচির শেপে এটাকে বেলে নেব। দেখো বেলা হয়ে গেছে। বেলা হয়ে যাওয়ার পর এবার আমি এগুলোকে ভেজে নেব। আমি লুচি ভাজার কড়াইটাই ব্যবহার করছি। লুচি ভাজার কড়াইতে ফুলকো করে একদম সব কড়াইশুঁটিগুলোকে কচুরিগুলোকে ভেজে নেব।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার কড়াইশুঁটির কচুরি। এবার তোমাদের সঙ্গে আর একটা টিপস শেয়ার করি। প্রত্যেক দিন সকালবেলা ঘুমের থেকে উঠে অবশ্যই তোমাদের ফেসটাকে ক্লিন করে একটু ময়েশ্চারাইজার লাগিয়ে নেবে এবং অবশ্যই সানস্ক্রিন লাগাবে, কারণ সানস্ক্রিন কিন্তু শুধুমাত্র রোদে বেরোলেই ব্যবহার করার দরকার নেই, এটা কিন্তু যারা রান্না করো তাদেরও কিন্তু সানস্ক্রিনটা ভীষণ জরুরি, তাতে স্কিনটা ভীষণ ভালো থাকে। আর একটা জিনিস বলি, রাত্রেবেলা শোয়ার সময় যদি তোমরা ফেসটাকে ক্লিন করে তোমরা একটু নারকেল তেল লাগিয়ে শুতে পারো, আর সেক্ষেত্রে কিন্তু স্কিনটা ভীষণ উজ্জ্বল এবং চকচকে হবে। তো কেমন লাগলো আমার টিপসগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে কিন্তু একটু লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম নিত্য নতুন টিপস নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। আরও যদি কিছু টিপস তোমরা জানতে চাও, কোনো বিষয় জানতে চাও, অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। দেখো কত সুন্দর কড়াইশুঁটিগুলোকে ফুলে উঠছে। কিন্তু আমি যেহেতু সবগুলো একবারে বেলে নিয়েছিলাম সেহেতু একটু সমস্যা হচ্ছিলো ভাজতে, তো সেক্ষেত্রে সেটা কোনো সমস্যা না। তো খুব ভালো মতো এরমভাবে ভেজে নেবে। আরও কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তোমরা শুনতে থাকো। সেটা হলো, অনেকেই আছো যারা ফেস ওয়াশ ব্যবহার করতে পারো না, কারণ ফেস ওয়াশ ব্যবহার করলে স্কিনটা ভীষণ ড্রাই হয়ে যায়। এরকম সমস্যায় যদি কেউ পড়ে থাকো তাহলে সেক্ষেত্রে তোমাদের বলে রাখি, তোমরা হাতে একটুখানি বেসন নেবে আর একটুখানি দুধ নেবে, কাঁচা দুধ, অবশ্যই কাঁচা দুধ আর বেসন, এই দুটোকে খুব ভালো মতো মেলাবে। মিলিয়ে ভালো করে মুখে লাগিয়ে মুখটাকে হালকা হাতে রাফ করে ধুয়ে নেবে, দেখবে ফেস ওয়াশের থেকেও ভালো কাজ করবে। আমি এটাকে আলু ভাজার সঙ্গে সার্ভ করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। Thank you.